আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের এসি বাস সম্পর্কে। পাশাপাশি এই বাসগুলোর রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। বাংলাদেশের অন্যতম স্বনামধন্য বাস অপারেটর এনা ট্রান্সপোর্ট সম্প্রতি তাদের বহরে যুক্ত করেছে মার্সিডিজ বেঞ্জের বাস। কিছুদিন আগে বাংলাদেশে লঞ্চ হওয়া Mercedes Benz O F one six two three মডেলের চেসিসের উপর এই বাসগুলোকে কিন্তু নির্মাণ করা হয়েছে, যেখানে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোর সামনে ও পেছনের চাকাগুলোতে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়েছে। বর্তমানে মার্সিডিজ বেঞ্জের এই এয়ার সাসপেনশনযুক্ত বাসগুলোকে কিন্তু ইকোনমিক ক্লাস এসি বাস হিসেবে নির্মাণ করা হয়েছে। অসাধারণ এই এসি বাসগুলো বডি নির্মাণ করেছে দেশেরই এভারব্রাইট মোটরস, যেখানে বাসগুলোতে কিন্তু নতুন ধরনের বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে সিঙ্গেল গ্লাসের পোর্শন ব্যবহার করে। Mercedes Benz O F one six two three মডেলের এই চেসিসগুলোতে কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি এমএম মানে এগারো দশমিক ছিয়াত্তর মিটারের লিঙ্ক পাওয়া যায়, যেখানে এই মডেলের এয়ার সাসপেনশন ভ্যারিয়েন্ট দিয়ে কিন্তু খুব সহজে স্লিপার কোচ বাস নির্মাণ করা পসিবল হয়। জার্মানির প্রযুক্তি ব্যবহার করে নির্মাণ করা এই বাসগুলোর ইঞ্জিনে কিন্তু দুইশো তিরিশ হর্স পাওয়ারের সুবিধা পাওয়া যায়, যা বাংলাদেশের অন্যতম জাতীয় চেসিস হিনো একে ওয়ান জি মডেলের চেসিসের থেকে অনেকটাই বেটার বলে আমি মনে করি। তবে এই বাসগুলোর চেসিসগুলো কি হিনো একে ওয়ান জিকে বিট করার মতন সে সম্পর্কে এখন পর্যন্ত কোনো ধারণা দেওয়া সম্ভব নয়। এভারব্রাইট মোটরসের গ্যারেজে নির্মাণ করা এই বাসগুলো বডিতে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে হোয়াইট কালারের একটি পেইন্ট স্কিম, পাশাপাশি গোল্ডেন কালারের শেডগুলো ব্যবহার করা হয়েছে। এছাড়া মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোতে কিন্তু খুব ভালো মানের এসি কনফিগারেশন ব্যবহার করা হয়েছে। চার ইউনিট এসি বাস ছাড়াও কিন্তু এনা ট্রান্সপোর্টের বহরে Mercedes Benz O F one six two three মডেলের লিফট সাসপেনশনের চেসিসের উপর কিন্তু দশ ইউনিট non ac bus যুক্ত হতে চলেছে খুব শীঘ্রই, যার কাজও কিন্তু বর্তমানে এভারব্রাইট মোটরসের গ্যারেজে চলমান রয়েছে। এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোর ফ্রন্টের তুলনায় ব্যাকের কাজগুলো কিন্তু বেশ সুন্দরভাবে করা হয়েছে বলে আমি মনে করি, যেখানে বাসগুলো ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা শেপের টেল লাইট। বাসগুলোর অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা কিন্তু আরও অনেকটা ভালোভাবে ফুটে উঠেছে বলে আমি মনে করি। ধারণা করা হচ্ছে যে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া এই চার ইউনিট বাসকে কিন্তু ঢাকা Khulna রুটে দেখা যেতে পারে। অনেক তো গাড়িগুলোর বাহিরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক।
এবার ব্রাইট মোটরস এই বাসগুলোর ড্যাশবোর্ডের কিন্তু অনেক সুন্দর কাজ করতে পেরেছে, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করার সকল সরঞ্জামাদি। চালক যাতে গাড়িটি পরিচালনা করার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হয়, তাই গাড়িটিতে কিন্তু বিভিন্ন ধরনের ফিচার্স ব্যবহার করা হয়েছে এবং যাত্রীদের প্রাইভেসির কথা চিন্তা করে সিসি ক্যামেরা এবং বিনোদনের কথা চিন্তা করে এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে। ইকোনমি ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে এসি চারটি বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণে লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, পাশাপাশি কাঠের কারুকাজ সমৃদ্ধ লাইটিং ডেকোরেশন, যার জন্য গাড়িগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। এছাড়া উপরের অংশে যে ডেকোরেশনটি করা হয়েছে সেখানে কিন্তু গোল্ডেন কালারের মখমল কাপড়ের ডেকোরেশন করা হয়েছে। এই সেম ডেকোরেশনটি কিন্তু হানিফ এন্টারপ্রাইজের ফুসো ইকোনমি ক্লাস এসি বাসে করা হয়েছে। ইকোনমি ক্লাস প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে এই সিটগুলোতে কিন্তু মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার করা হয়নি। যেহেতু লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, সো হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি ব্যবহার করা হয়েছে সিট ফোর not four system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে, এবং ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার। এসি বাসের সিট হিসেবে এই সিটগুলো যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। লেগ রেস্ট ব্যবহার না করা হলেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। এছাড়া প্রতিটি সিটের সামনে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার, ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। ছোটোখাটো এই সুযোগ সুবিধাগুলো বাসটির প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। এছাড়া হ্যান্ডব্যাগ কিংবা ছোট হ্যান্ড লাগেজ বহন করার জন্য প্রতিটি সিটের মাথার উপর কিন্তু বাংকারের ব্যবহার করা হয়েছে। এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হওয়া এই নতুন বাসগুলো বর্তমানে ঢাকা থেকে Khulna রুটে নিয়মিত সার্ভিস প্রদান করবে। ধারণা করা হচ্ছে ঢাকা থেকে Khulna রুটের রেগুলার ফেয়ার মানে সাতশো পঞ্চাশ টাকায় ভাড়া এই বাসগুলো নিয়মিত সার্ভিস প্রদান করবে।
অসাধারণ এই বাসগুলোর কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এভার ব্রাইট মোটরস। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানাই এভার ব্রাইট মোটরস কর্তৃপক্ষকে, বিশেষ করে এভার ব্রাইট মোটরসের ম্যানেজার রায়ান ভাইয়াকে আমাদেরকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।